100 দিনে অনেক কাজ হয়েছে, এ কথা অস্বীকার করা যাবে না। তবে যে কাজটি হওয়ার দরকার ছিল খুব জরুরি ভিত্তিতে, সেটি হচ্ছে একটা ভালো নির্বাচন। 16 থেকে 18 বছর এদেশের মানুষ একটা নির্বাচনের জন্য অপেক্ষা করছে। কত শত মানুষ জীবন দিয়েছে হাসিনার ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে, কত শত মানুষ গুম হয়ে গেছে হাসিনার বিরোধিতা করার জন্যে, কত শত মানুষ এখনো ঘরে ফেরে নাই, যারা নিখোঁজ হিসাবে চিহ্নিত হচ্ছে। তার পরিবার পরিজন এখনও তাদেরকে ফেরত পায়নি। 100 দিনের অনেক গল্প আমরা শুনতে পারবো, কিন্তু বাংলাদেশের মানুষ এখনও তার ভোটাধিকার ফিরে পায়নি। অর্থাৎ ভালো একটি নির্বাচনের জন্যে অনন্তকাল ধরে তারা উদ্গ্রীব হয়ে ওই দিকে তাকিয়ে আছে। শত লড়াই, শত সংগ্রাম, শত নির্যাতন তারা ভোগ করেছে। সেই জন্যে এই সরকারকে আনার জন্যে অনেক ঘটনা আছে যেগুলো এখন বললে অনেক মানুষ হয়তো অখুশি হতে পারেন, কিন্তু সেগুলো সত্য। এই যে হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, যে সরকার পালিয়েছে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে বাঁচার জন্যে, তারা কিন্তু মানুষের জীবন কেড়ে নিয়েছে, তাদের সঞ্চিত অর্থ কেড়ে নিয়ে বিদেশে পাচার করেছে। এটাই সত্য। এই সত্যকে আড়াল করার কোনো সুযোগ নেই। সেই জন্যে মানুষের অধিকার ফিরে দিতে হবে, মানুষের পাচারকৃত অর্থ ফেরত এনে মানুষের কাজ করতে হবে। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ খুব কি ভালো আছে? যদি না থাকে তাদের কথা এখন ভাবতে হবে। যদি ভাবা সম্ভব না হয় তাহলে পরে খুব বেশি কিছু হয়েছে এই কথা দাবি করে বলা যাবে না। এটাই সত্য। সেই জন্যে 100 দিনের কথা আমরা অতীতেও শুনেছি, এখনও শুনছি, ভবিষ্যতেও হয়তো শুনব। কি ঠিক না? ভালো থাকবেন।